মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, তিন দিনের গ্যারান্টি, মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা, মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা, তেইশের গাড়ি।
এক লাখ পাঁচ। আচ্ছা, এক লক্ষ একুশে রাইডার,
মানুষের জীবনের গ্যারান্টি নাই, কিন্তু বাইক মার্ট বিডির বাইকের গ্যারান্টি আছে।
এক লাখ চার,
মাত্র এক লক্ষ চার হাজার টাকায় হাং। আপনার ভিউয়ারদের জন্য বরাবর করে দিলাম তিন লাখ টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে সালাউদ্দিন ভাই। প্রাইস হলো মাত্র এক লক্ষ তিন হাজার টাকা সালাউদ্দিন ভাই, মাত্র এক লক্ষ পঞ্চান্ন, সাথে তিন দিন গ্যারান্টি, তিন দিন গ্যারান্টি।
এক লক্ষ তিন হাজার পঞ্চান্ন, তিন দিন গ্যারান্টি, দুই লক্ষ আটত্রিশ,
দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, dual channel A B S, super fresh কন্ডিশনে আছে।
তাও হচ্ছে নাম্বার করা।
হ্যাঁ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে,
মানে bike mart bd থেকে যেই বাইকটাই কিনবেন সর্বনিম্ন চব্বিশ ঘন্টা গ্যারান্টি পাবেন প্রত্যেকটা বাইকে, এবং কি কিছু কিছু বাইকে থাকবে দুই দিন, তিন দিন, পাঁচ দিন পর্যন্ত গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। হ্যাঁ, পাঁচ দিন পর্যন্ত গ্যারান্টি। হ্যাঁ, পাঁচ দিন, পাঁচ দিন পর্যন্ত গ্যারান্টিও আছে, দেখাবো।
আর কি চাই?
এক লক্ষ টাকা হিরো হাং, তাও আবার চব্বিশ ঘন্টা গ্যারান্টি, মাত্র এক লক্ষ টাকা ইগনিটর টেকনো।
এক লক্ষ টাকা। আচ্ছা,
বাইরেগুলোতে তিন দিন গ্যারান্টি দিলাম, এই তিন দিন চালাবেন, যদি আপনার মনোভূত না হয় তিন দিন পরে এসে গাড়ি দিয়ে যাবেন, টাকা রিটার্ন।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে আবার welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি bike mart bd। আজকে কিন্তু একটা স্পেশাল অফার থাকবে, সেটা হচ্ছে কি প্রত্যেকটা বাইকে চব্বিশ ঘন্টা গ্যারান্টি, আর যেগুলো হচ্ছে একটু ওল্ড মডেল আছে সেগুলিতে থাকবে হচ্ছে পাঁচ দিনের গ্যারান্টি। মানে যারা কিনা গ্যারান্টি সহ ইউজ বাইক খুঁজেন, অনেকেই কিন্তু প্রায় সময় কমেন্টস করে, সালাউদ্দিন ভাই ঢাকা থেকে বাইক কিনবো, কোন জায়গা থেকে কিনলে ভালো হবে, কোথা থেকে কিনলে ভালো হবে। সো তাদের জন্য বলবো আপনারা কিন্তু নিশ্চিন্তে চলে আসতে পারেন bike mart bd-তে, কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা বাইক কিন্তু আপনারা গ্যারান্টি সহ পেয়ে যাবেন। যদি পঞ্চাশ হাজার টাকা দিয়েও বাইক কিনেন সেটা তো গ্যারান্টি, পাঁচ লক্ষ টাকা দিয়ে বাইক কিনলে সেটাতে কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। আজকে bike mart bd থেকে রায়হান থাকবে আমার সাথে। কি অবস্থা রায়হান ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো বলছেন যে গ্যারান্টি সহ বাইক দিবেন, তাই তো?
ইনশাল্লাহ সবার জন্য
সবার জন্য এটা, যারা কুরিয়ার নেবে তাদের জন্য,
কুরিয়ার নেবে তাদের জন্য গ্যারান্টি আছে। হ্যাঁ, নিতে পারবে।
মানে সার্বজনীন গ্যারান্টি।
হ্যাঁ, সার্বজনীন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, bike mart bd লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart BD.
Okay viewers, যারা প্রয়োজনীয় বাইকগুলো খোঁজেন আজকে কিন্তু লাখ টাকার ভেতরে কিন্তু অনেকগুলো বাইক থাকবে, তাছাড়া কিন্তু সর্বোচ্চ কিন্তু থাকবে হচ্ছে পাঁচ লাখ টাকা পর্যন্ত বাইক। সো আমি রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবার নতুন হয়ে থাকেন, এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।
ফলো করে রাখবেন।
চলুন ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক। সালাউদ্দিন ভাই, এই দেখেন কুরিয়ার থেকে বাইক এইভাবে আসে, আবার আমরা যে কুরিয়ারে পাঠাবো আবার সেম এই যত্ন সহকারে আমরা আবার কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো কাস্টমার কাছে।
ভাই হ্যাঁ,
এগুলো আমাদের নতুন আসছে আর কি কিছুক্ষণ আগে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আমরা শুরু করি এফজেড দিয়ে। হ্যাঁ,
হ্যাঁ সালাউদ্দিন ভাই, এই দেখেন, এটা হচ্ছে সারা বাংলাদেশ গ্যারান্টি করা বাইক, এটা আপনার দশ বছরের কাগজ করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা
আমি সবসময় একটা কথা বলি, bike mart bd দুই হাজার চব্বিশ সালের বাইকও ক্রয় করে না, বিক্রি করে না যদি সুপার ফ্রেশ কন্ডিশনে না হয়। আবার bike mart bd পাঁচ সাত বছরের পুরান গাড়িও সেল করে, যদি সুপার ফ্রেশ কন্ডিশনের হয়।
আচ্ছা আচ্ছা
যেমন এই বাইকটাই বলি, যদি ওল্ড মডেল বাট কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে সালাউদ্দিন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ভালো করে একটু লুকটা একটু দেখাই দেন চারপাশ দিয়ে।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ তিন হাজার টাকা সালাউদ্দিন ভাই।
এক লক্ষ তিন হাজার,
প্রাইস ছিল এক লাখ পাঁচ, যদি আমি তিন বলে ফেলছি দুই হাজার টাকা ডিসকাউন্ট এক লাখ তিন। আর এটা তিন দিনের গ্যারান্টি সালাউদ্দিন ভাই, তিন দিনের গ্যারান্টি থাকবে এটা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, তিন দিনের গ্যারান্টি।
তিন দিনের গ্যারান্টি।
এফজেডএস ভার্সন ওয়ান, পুরান গ্যারান্টি ওয়ারেন্টি বেশি, মানে আমরা ওয়ারেন্টিতে বিশ্বাসী না, গ্যারান্টিতে বিশ্বাসী।
আচ্ছা
bike mart bd Salauddin ভাই।
আচ্ছা,
এরপর আছে আরটিআর ওয়ান হান্ড্রেড সিক্সটি সিসির বাইক, ব্ল্যাক কালারের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা আরটিআর, কন্ডিশন সুপার ফ্রেশ।
আরটিআর। আচ্ছা, এক লাখ সতেরো হাজার, আরটিআর সতেরো হাজার টাকা, এক লক্ষ সতেরো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, নেক্সট চলে আসি হাং,
এরপরে সালাউদ্দিন ভাই আছে হাং, এটাও কিন্তু তিন দিনের গ্যারান্টি সালাউদ্দিন ভাই। হাং ডাবল ডিস্ক রেজিস্ট্রেশন করা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, তিন দিনের গ্যারান্টি,
এটা তো তিন দিন। আচ্ছা, এক লাখ পাঁচ। আচ্ছা ওকে,
রেজিস্ট্রেশন করা। এরপরে আছে সালাউদ্দিন ভাই রেজিস্ট্রেশন করা Pulsar single disc, এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
single disc কত টাকা?
ভাই আছে একুশের মডেল, একুশের মডেল পালসার অনটেস্ট অবস্থা আছে, এটা রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
পালসার। আচ্ছা, এক লাখ আটত্রিশ। আচ্ছা, একটু লগে গুছ।
সালাউদ্দিন ভাই বাইরের এগুলো কিন্তু আটচল্লিশ ঘন্টা গ্যারান্টি দিছে মামা, সবগুলো বাইক, হ্যাঁ আটচল্লিশ ঘন্টা গ্যারান্টি।
হ্যাঁ, আটচল্লিশ ঘন্টা গ্যারান্টি। আচ্ছা, এটা তিন দিন।
এটা কিন্তু তিন দিন, এটা তিন দিন, এফজেডএস ভার্সন ওয়ান তিন দিন, এইটাও তিন দিনের গ্যারান্টি সালাউদ্দিন ভাই।
আচ্ছা, এটাও তিন দিন। আচ্ছা, তাহলে বাকি আর রইল কই?
এই সবগুলো তিন দিন দিয়ে দিলাম জান, সবগুলো তিন দিন, সব তিন দিন, হ্যাঁ সব তিন দিন সালাউদ্দিন ভাই।
আচ্ছা, সব তিন দিন, সব তিন দিন, সব তিন দিন। আচ্ছা, এক্স ব্লেড।
এরপর আছে খুব ডিমান্ডেড একটা বাইক, হন্ডা এক্স ব্লেড, তেল সাশ্রয়ী বাইক, ওয়ান হান্ড্রেড সিক্সটি সিসির বাইকের মধ্যে এই একগুলো বাইক আছে যেগুলো খুব তেল সাশ্রয়ী ভালো দেয়। হন্ডা এক্স ব্লেড গাড়িগুলো খুব সুন্দর আর স্ট্রং।
আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, নাম্বার করা এক লক্ষ ষাট হাজার টাকা, সুপার ফ্রেশ, রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে।
এক লক্ষ ষাট। আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনের।
হন্ডা এক্স ব্লেড সিঙ্গেল ডিস্কের বাইক।
আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই আছে ফোর বি স্মার্ট স্ক্যানার ডাবল ডিস্কের বাইক, অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, second hand bike যে কোনো প্রমাণই থাকবে না, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন, সাথে তিন দিন গ্যারান্টি, তিন দিন গ্যারান্টি।
ফোর বি এক লাখ পঞ্চান্ন, তিন দিন গ্যারান্টি।
আসেন সালাউদ্দিন ভাই ভিতরে আসেন।
আচ্ছা,
বাইরেগুলোতে তিন দিন গ্যারান্টি দিলাম, এই তিন দিন চালাবেন, যদি আপনার মনোভূত না হয় তিন দিন পরে এসে গাড়ি দিয়ে যাবেন, টাকা রিটার্ন, কোনো কথা নেই, সাথে সাথে টাকা রিটার্ন।
তাই। আচ্ছা, রাইডার
এরপরে সালাউদ্দিন ভাই আছে Raider, T V S Raider one hundred twenty five C C C B S brake, এই ভিতরেগুলো কিন্তু চব্বিশ ঘন্টা গ্যারান্টি, ভিতরে সবগুলো চব্বিশ ঘন্টা গ্যারান্টি।
ভিতরে গুলো চব্বিশ ঘন্টা। আচ্ছা,
এটা হচ্ছে মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা, মাত্র এক লক্ষ একুশ হাজার টাকা, তেইশের গাড়ি।
এক লক্ষ একুশে রাইডার।
আর সালাউদ্দিন ভাই আমরা সব প্রত্যেকটা ভিডিওতে বলি, আমরা যে প্রাইসগুলো বলি এই ভিডিওতে সবগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, এটা হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ একুশ হাজার টাকা, অনটেস্ট বাইক, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, তেইশের বাইক।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হচ্ছে এটাও তেইশের।
হ্যাঁ এটাও কিন্তু তেইশে সালাউদ্দিন ভাই, তেইশ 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 চব্বিশ তেইশ, সবগুলো তেইশ, এটা চব্বিশ সালাউদ্দিন ভাই।
আচ্ছা
এরপর আছে থ্রিলার স্পেশাল এডিশন, ডাবল ডিস্ক এফআই এবিএস, এটা মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার Thriller special edition
হ্যাঁ সালাউদ্দিন ভাই, thriller special edition. এরপরে সালাউদ্দিন ভাই আছে four B smart scanner A B S bike, এটা মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
four B এক লাখ পঁয়ষট্টিতে এবিএস,
তেইশের বাইক মাত্র এক লক্ষ পঁয়ষট্টিতে এবিএস।
এবিএস
হ্যাঁ, এরপরে আছে চব্বিশের স্ট্রাইকার, চব্বিশের স্ট্রাইকার সুপার ফ্রেশ সালাউদ্দিন ভাই, মানে এটা কিনে নিয়ে গেলে সেকেন্ড হ্যান্ড কোনো প্রমাণই নেই।
স্ট্রাইকার। আচ্ছা তাই, আচ্ছা
জি, এটা মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার। আচ্ছা Ignitor
এরপরে সালাউদ্দিন ভাই আছে Ignitor Techno three D logo, মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা ইগনিটর টেকনো।
এক লক্ষ টাকা। আচ্ছা
এরপরে সালাউদ্দিন ভাই আছে four B smart scanner double ডিস্কের, বাইরে একটা দেখাইছি, এটা ভিতরে আছে, এটা হয়েছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, সাথে চব্বিশ ঘন্টা গ্যারান্টি।
এক লক্ষ ষাট হাজার টাকা। এটা তো চব্বিশ ঘন্টা গ্যারান্টি।
হ্যাঁ, এই ভিতরে সবগুলোতে চব্বিশ ঘন্টা গ্যারান্টি,
মানে bike mart bd থেকে যেই বাইকটাই কিনবেন সর্বনিম্ন চব্বিশ ঘন্টা গ্যারান্টি পাবেন প্রত্যেকটা বাইকে, এবং কি কিছু কিছু বাইকে থাকবে দুই দিন, তিন দিন, পাঁচ দিন পর্যন্ত গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে। হ্যাঁ, পাঁচ দিন পর্যন্ত গ্যারান্টি। হ্যাঁ, পাঁচ দিন পাঁচ দিন পর্যন্ত গ্যারান্টিও আছে, দেখাবো একটু একটু পরে।
আর কি চাই? আচ্ছা এরপরে পালসার দেখতে পাচ্ছি
এরপর আছে Pulsar Neon one hundred fifty সিসির বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বত্রিশে রেজিস্ট্রেশন করা পালসার।
এক লাখ বত্রিশে নিয়ন। আচ্ছা
এরপরে আছে হিরো হাঙ্ক, মাত্র এক লক্ষ টাকা সালাউদ্দিন ভাই, মাত্র এক লক্ষ টাকা হিরো হাঙ্ক, তাও আবার চব্বিশ ঘন্টা গ্যারান্টি।
হিরো হাঙ্ক কত? চব্বিশ ঘন্টা গ্যারান্টি।
হ্যাঁ, এক লক্ষ টাকা হাঙ্ক।
আচ্ছা
এরপরে সালাউদ্দিন ভাই আছে হাঙ্ক ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়, এক লক্ষ বারো হাজার টাকা হাঙ্ক ডাবল ডিস্ক।
এক লক্ষ বারো হাজার ডাবল ডিস্ক,
এরপরে সালাউদ্দিন ভাই আছে একুশে জিক্সার মনোটন, রেজিস্ট্রেশন করা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা জিক্সার, তাও আবার একুশের রেজিস্ট্রেশন করা।
এক লক্ষ আটান্ন হাজার জিক্সার, তাও একুশের রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ সালাউদ্দিন ভাই রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা ওকে,
এরপরে সালাউদ্দিন ভাই বলছি না পাঁচ দিন গ্যারান্টি, এই যে পাঁচ দিন গ্যারান্টি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, হ্যাঁ জেনুইন কালার, পাঁচ দিনের গ্যারান্টি, নিবেন চালাবেন, যদি আপনার পছন্দ না হয়, কোনো কারণে কোনো সমস্যা মনে হয়, বাইক রিটার্ন, টাকা টাকা ফেরত নিয়ে যাবেন।
পাঁচ দিনের গ্যারান্টি। আচ্ছা
সালাউদ্দিন ভাই এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকায় ওল্ড মডেলের পালসার পাবেন, তাও গ্যারান্টি সহ।
ওল্ড মডেলের পালসার। হ্যাঁ, এগুলো পাগলু মডেল, এগুলো সকাল সকাল সন্ধ্যা মডেল, কেউ পাগলু মডেল বলে এগুলোকে।
পাগলু মডেল। হ্যাঁ
সুপার ফ্রেশ কন্ডিশন আছে এই বাইকটি। এরপরে সালাউদ্দিন ভাই আছে Avenger dual channel A B S new model, one hundred sixty সিসির বাইক, এটা রেডটাও আছে আমার কাছে, ব্ল্যাক কালারটাও আছে, যার যেটা লাগে।
আচ্ছা Avenger ব্ল্যাকটাও আছে।
হ্যাঁ, এটার প্রাইস হলো, এই দুটোটাই কিন্তু ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, দুটোটাই কাগজের মেয়াদ ছাব্বিশ সাল পর্যন্ত রেজিস্ট্রেশন আপডেট করা।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস হলো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা Avenger ABS.
দুই লক্ষ পঁয়ত্রিশ অ্যাভেঞ্জার এবিএস। আচ্ছা নাম্বার করা।
এরপরে হ্যাঁ রেজিস্ট্রেশন করা।
সাথে কিন্তু সালাউদ্দিন ভাই মনে করে দিচ্ছি আর কি, সাথে কিন্তু চব্বিশ ঘন্টা গ্যারান্টি আছে।
থ্রিলার। আচ্ছা, আবার গ্যারান্টি আছে।
হ্যাঁ, এরপরে সালাউদ্দিন ভাই আছে Hero Thriller special edition single disc F I A B S. এগুলো একমাত্র বাইক যেগুলো সিঙ্গেল ডিস্কের মধ্যে আমরা প্যাকেজ বাইক বলি, সিঙ্গেল ডিস্কের মধ্যে এফআইও দেয় আবার এবিএসও দেয়। তেল সাশ্রয়ী বাইক, নতুনের মতো bike, showroom condition bike, on test অবস্থা আছে, রেজিস্ট্রেশন করলে খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবে। মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
মানুষের জীবনে গ্যারান্টি নাই, কিন্তু বাইক মার্ট বিডির বাইকের গ্যারান্টি আছে। ওয়ারেন্টি দিয়ে বিশ্বাসী না গ্যারান্টি দিয়ে বিশ্বাসী? আসেন দেখেন, এই যে বাঘের বাচ্চা, হ্যাঁ বাঘের বাচ্চা, R one five M B S seven, তেইশের আট মাসে কেনা বাইক, পঁচিশ সালের আট মাস পর্যন্ত কাগজ আপডেট করা আছে, মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চার লাখ নব্বই হাজার টাকায় dual channel A B S F I R one five M B S seven.
বাঘের বাচ্চা চার লাখ নব্বই হাজার, B S B S seven.
হ্যাঁ সালাউদ্দিন ভাই, এই যে একটু একটু ভালো করে দেখাই দেন না, এই যে এগুলো লাইটিং করা আছে এবং এটারে বলে নিউ মডেল কালার মিটার, এই কালার মিটার।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, এরপরে আমাদের কাছে আছে আছে অ্যাভেঞ্জারের ব্ল্যাক কালারটা, এটা ছাব্বিশ পর্যন্ত কাগজ আগে বলছি। এটার প্রাইস হলো দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা, dual channel A B S, super fresh কন্ডিশনে আছে।
দুই লক্ষ আটত্রিশ, তাও হচ্ছে নাম্বার করা।
হ্যাঁ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
আচ্ছা, অ্যাভেঞ্জার দেখেন, অ্যাভেঞ্জার এটা নেবেন নাকি রেডটা নেবেন, দুইটাই কিন্তু এবিএস নাম্বার করা পেয়ে যাবেন এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ আটত্রিশ।
হ্যাঁ আটত্রিশ, আর দুইটাই ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা।
আচ্ছা, এই পাশে হাং দেখতে পাচ্ছি,
এরপরে আছে Hunk double disc new model, এটা হচ্ছে আপডেটটা থ্রি ডি লোগো এবং কি গ্রাফিক্স চেঞ্জ হয়েছে, চব্বিশের বাইক, একেবারে লেটেস্টটা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা হাং।
ওকে, থ্রি ডি লোগো, এক লক্ষ আটচল্লিশ হাং। আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই আছে Yamaha M T fifty double disc F I A B S.
MT fifteen, Okay,
হ্যাঁ, এই গাড়িটা ছাব্বিশ পর্যন্ত কাগজ করা আছে, ছাব্বিশে ডিসেম্বর মাস পর্যন্ত।
আচ্ছা,
হ্যাঁ, সুপার ফ্রেশ সালাউদ্দিন ভাই দেখেন কোথাও একটু চুলের আসর নাই, গাড়িটা কম ইউজ করা হয়েছে। তিন লক্ষ এক হাজার টাকায় এমটি ফিফটি।
এটা তিন লাখ টাকা করে দেন ভাই
আচ্ছা দিলাম আপনার ভিউয়ারদের জন্য বরাবর করে দিলাম তিন লাখ টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন আছে সালাউদ্দিন ভাই। আর সালাউদ্দিন ভাই আমাদের প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও কিন্তু আলাদা আলাদাভাবে আমাদের official Facebook page bike mart বিডিতে দেওয়া আছে।
এমটি ফিফটিন ভাই। আচ্ছা
বাট আরেকটা কথা আছে, আমাদের এই ছবি ভিডিও এগুলা অনেকে দেখে আসে, আমাদেরকে বলে যে ভাই ছবি ভিডিও চাইতে সরাসরি এসে আরো ভালো কন্ডিশনে পায় তারা। এটা আমার কথা না, এটা আপনার ভিউয়ার্সদের এবং আমাদের ক্রেতাদের কথা আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট পালসার
এরপরে সালাউদ্দিন ভাই আছে Pulsar double disc one hundred fifty সিসির বাইক, অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
এক লাখ উনচল্লিশ। আচ্ছা, নাম্বার করা
এরপরে আছে নাম্বার করা, যার অনটেস্ট লাগবে অনটেস্ট নিবে, যার নাম্বার করা লাগবে নাম্বার করা নিবে। এটা হচ্ছে নাম্বার করা ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, চব্বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা।
এক লক্ষ ছাপ্পান্ন হাজার। আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই আছে Yamaha F Z S version two, হ্যাঁ ডাবল ডিস্ক এফআই এবিএস, এটা ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, মাত্র এক লক্ষ
version two
চুরাশি হাজার টাকা, মাত্র এক লক্ষ চুরাশি হাজার টাকা।
এক লাখ চুরাশি, দুই হাজার কমাই দাও, এক লাখ বিরাশি।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ বিরাশি হাজার টাকা Version two, হ্যাঁ মাত্র।
F Z version two. আচ্ছা,
এবারে এরপরে আছে Honda C B Hornet L E D headlight, double disc C B S।
C B S, হ্যাঁ,
বাইকটি ছাব্বিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ ছেষট্টি হাজার টাকা।
এক লক্ষ ছেষট্টি হাজার। আচ্ছা,
এরপরে সালাউদ্দিন ভাই আছে Hero Hunk, Hero Hunk single disc matte কালারের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র এক লক্ষ চার হাজার টাকা, মাত্র এক লক্ষ চার হাজার টাকায় হাঙ্ক।
Hero Hunk এক লাখ চার, হ্যাঁ,
এরপরে আছে Honda C B Hornet C B S double disc bike, on test অবস্থায় আছে, মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। বাইক আছে।
এই পাশে আছে সালাউদ্দিন ভাই অনেকগুলো প্রয়োজনীয় বাইক আছে। আর bike mart bd কিন্তু সবসময় কাস্টমারের চাহিদা সম্পূর্ণ বাইক রাখি আমরা, কাস্টমারের চাহিদা সম্পূর্ণ বাইক রাখার চেষ্টা করি। আমাদের থেকে সবাই আবার বাইক কিনে না, যারা বা আমাদের বাইকগুলো সম্বন্ধে জানে, বুঝে, সরাসরি আসি ভালো লাগে তারাই বাইক কিনে। এবারে সালাউদ্দিন ভাই আছে Raider one hundred twenty five C C C B S brake এবং কি বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ একচল্লিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
Raider এক লক্ষ একচল্লিশ, নাম্বার করা রাইডার।
হ্যাঁ নাম্বার করা আছে।
আচ্ছা, একদম চব্বিশের।
হ্যাঁ এটা হচ্ছে।
পরবর্তীতে মেট্রো প্লাস, হুম,
এরপরে আছে মেট্রো প্লাস, চব্বিশের গাড়ি, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা আছে। এটা হচ্ছে এলইডি হেডলাইট সালাউদ্দিন ভাই, এলইডি হেডলাইট, হ্যাঁ, এবং কি সিবিএস ব্রেক।
এলইডিটা, আচ্ছা,
এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার। আচ্ছা, গ্ল্যামার
এরপরে সালাউদ্দিন ভাই গ্লামার আছে দুই হাজার তেইশের three D logo, new model, three D logo, I three S technology এবং সিবিএস ব্রেক, মাত্র এক লক্ষ আট হাজার টাকা, মাত্র এক লক্ষ আট হাজার টাকায় খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে।
three D logo এক লাখ আট হাজার।
অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করে দিলে আপনি প্রথম মালিক হবেন, second hand bike কোনো প্রমাণই থাকবে না।
আচ্ছা,
আর Passion Pro Xtec one hundred ten সিসির bike, digital meter, I three S, C B S এবং কি এলইডি হেডলাইট।
ওকে, Passion Pro, আচ্ছা,
বাইক এই ছোটো বাইক হলেও, ও বলে না ছোটো মরিচের জাল বেশি, ছোটো বাইক হলেও এতগুলো ফিউচার আছে এটার মধ্যে। এটার বাইক, এটার প্রাইস হলো মাত্র সাতানব্বই হাজার টাকা, মাত্র সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার। আচ্ছা, GSX
এরপরে সালাউদ্দিন ভাই আছে Suzuki G S X one hundred twenty five C C registration করা বাইক, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র নিরানব্বই হাজার টাকা, মাত্র নিরানব্বই হাজার টাকা, সাথে গ্যারান্টি।
নিরানব্বইতে জিএসএক্স, আবার গ্যারান্টি। আচ্ছা, ইগনিটর,
এরপরে সালাউদ্দিন ভাই আছে Hero Ignitor Techno three D logo, তেইশের বাইক, তেইশের বাইক অনটেস্ট অবস্থায় আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিক হবে, মাত্র এক লক্ষ চার হাজার টাকা, মাত্র এক লক্ষ চার হাজার টাকা।
ওকে, এক লাখ চার হাজার। আচ্ছা, ইগনিটর আরেকটা দেখতে পাচ্ছি, স্টেক।
এরপরে আছে ইগনিটর স্টেক, এটাও হ্যাঁ এটা হচ্ছে লেটেস্টটা, এটা হচ্ছে I three S, C B S, L E D headlight, digital meter.
আচ্ছা,
এটাও তেইশের বাইক, তেইশে নাম্বার করা আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে, এটার প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা,
এরপরে আছে Hero Thriller double disc F I A B S, বাইশের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট করা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
Hero Thriller হুম এক লক্ষ আটত্রিশ। মানে থ্রিলার অনেকগুলো আছে আজকে, তিনটা
থ্রিলার আছে তিনটা, দুইটা আছে স্পেশাল এডিশন তেইশের, এটা আছে বাইশের, হ্যাঁ ওই দুটো আছে অন টেস্ট আর নাম্বার করা, যার যেটা লাগে।
বাইশের। আচ্ছা, লিভো
এরপরে আছে Honda Livo one hundred ten সিসির বাইক, তেল সাশ্রয়ী বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যারা রাইড শেয়ার করবেন বা ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করবেন তাদের জন্য এই বাইকটা কন্ডিশন খুবই ভালো আছে এবং কি তাদের জন্য ভালো হবে এই বাইকটা, মাত্র এক লক্ষ চার হাজার টাকা।
এক লক্ষ চার হাজার টাকা।
হন্ডা লিভো মাত্র চার হাজার টাকা। সালাউদ্দিন ভাই, আমাদের প্রত্যেকটা বাইকের ছবি এবং ভিডিও আমাদের official Facebook page bike mart বিডিতে আপনারা পেয়ে যাবেন। আর আপনারা আগে পরে যারা আমাদের bike mart বিডিতে আসছেন, bike mart বিডি থেকে বাইক ক্রয় করছেন, তারা অবশ্যই জানেন যে bike mart বিডি নতুনের মতো গাড়ি সেল করে এবং কি আপনাদের হাতে একটি ভালো বাইক তুলে দেওয়ার জন্য সর্বক্ষণিক চেষ্টা করে। এবং bike mart বিডি কাগজের নিশ্চয়তা দিয়ে, পেপারসের নিশ্চয়তা দিয়ে বাইক সেল করে। এবং কি সালাউদ্দিন ভাই, যে সকল বাইক নাম্বার করা আছে খুব মানে এনি টাইম নাম পরিবর্তন, আর যেগুলো অন টেস্ট আছে এগুলা খুব অল্প সময়ে রেজিস্ট্রেশন করে দিবে, আপনি প্রথম মালিক হবেন। আর আমাদের ঠিকানাটা আবার একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart বিডি শোরুমের নাম। আর সালাউদ্দিন ভাই, আজকে কিন্তু গ্যারান্টি সহকারে বাইক থাকতেছে আপনার ভিউয়ার্সদের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।